নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর এটা হলো বাপের বাড়িতে রান্না পুজোর ভিডিও। আমার এই ভিডিওটা দিতে একটু লেটই হয়ে গেছে। আমি বাপের বাড়িতে রান্না পুজোতে গিয়েতে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, ওই জন্য ভিডিওটা আর দেওয়া হয়নি। এখন বাড়ি এসেছি, বাড়ি এসে আপনাদেরকে ভিডিওটা দিলাম। আর এখন বিকেল প্রায় চারটে বাজে। আমি ট্রেন জার্নি করে এসেছি, আপনাদেরকে দেখিয়েইছিলাম। একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এইটা হলো আমার বাপের বাড়ির এর পাড়া আর কি, পাড়াতে প্রতিমা করে মনসা মায়ের প্রতিমা করে পুজো হয়, আর সেটাই আর কি বাজনা বাজিয়ে এসছে, আমি দেখতে গিয়েছিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে। এইখানে এই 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 মানুষটিকে দেখছেন, ইনি হলেন আমার দিদি। আমরা আমি আগের ভিডিওতে বলেইছিলাম যে আমরা এক ভাই দু বোন। দিদি আর আমি মিলে মানে দু সবাই হাতাপাতি করে তাড়াতাড়ি করে সন্ধ্যাবেলার খাবারটা করে নিচ্ছিলাম আর কি। সন্ধ্যাবেলার খাবার হয়ে গেলেই আবার রাত্রিবেলা রান্না পূজার রান্না শুরু হবে। আর এইখানে আপনাদের দাদা আর কি দেখিয়ে দিচ্ছিল রান্না পূজা সবই মানে কেটে কুটে জোগাড় করাই আছে, শুধু উনুনটা ধরানোর অপেক্ষায় আছে। খাওয়া দাওয়া হয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ওইখানে তারপরে রান্না পূজার রান্নাটা শুরু করবে। এটা একটু রাত করেই শুরু করা হয় আর কি রান্নাটা, কেননা পরের দিনকে তো সারাদিনই খাওয়া দাওয়া হয় ওই জন্য। আর এইখানে আমার দিদি, দুই দিদি, এইটা মাসির মেয়ে যে বে বেলনি হাতে বসে আছে, দুই দিদি আর কি মানে ভাজা আর বেলার কাজটা করছিল, আর আমি বাবা বাচ্চাদেরকে খেতে দিয়ে দিচ্ছিলাম। আর এই পুচকিটাকে তো জানেনই, আমার ভাইয়ের মেয়ে। আর এইখানে আমার মা বসে আছে। মা তো খুবই ক্লান্ত হয়ে গেছে, সারাদিন রান্না পূজা যাদের আছে হয়তো জানবেন কতটা খাটাখাটনি হয় রান্না পূজাতে। আর এমনিতে তো মায়ের হাই প্রেশার, মাও একটু অসুস্থ থাকে আর কি। আর এই যে এইটা হলো আমার দিদির ছেলে, আর এইটা আমার দিদির মেয়ে, মানে আমার মাসির মেয়ে যে, ওই দিদিটার মেয়ে। আমার দিদিরও একটা ছেলে, আমারও একটা ছেলে। ওরা দু ভাই আর বোন, মানে বোনেরা দুই বোন খেতে বসে গেছে। বাচ্চা টাচ্চা খাওয়ার পরে আমরাও খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে এই জায়গাটা সার্ফ জল করে পরিষ্কার করে তারপরে এইখানে রান্না পূজার এই যে মাছ ভাজা শুরু করেছে দিদি। এইখানে রুই মাছ আর ইলিশ মাছ করে প্রায় আট ন কেজি মাছ আছে। সেই দিদি লেগেই পড়েছে আর কি মানে মাছ ভাজাতে। আর এইখানে মা ভেতরে উনান মানে উনুনটা ধরাচ্ছিল, ভোগের ভাতটা বসাবে। প্রথমেই আগে ভোগের ভাতটা বসাতে হয়। এই যে মাটির হাঁড়ি দেখছো, এতেই হচ্ছে ভোগের ভাত হবে, মানে আতপ চালের ভোগের ভাত হবে। তারপরে সমস্ত রান্না এখানে ভাজাভুজি আর কি শুরু করা হবে। আর গ্যাসটা রান্নাঘরেই রাখা যেত, কিন্তু উনুন আছে না ওখানে, পুরো চারধারই ধরো রান্নাঘরের ভেতরটা তো ঘেরা, পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে যেত, রান্না বসে করা যেত না। এই জন্য এইখানটায় খোলামেলা বলে এইখানটায় বসে এতগুলো মাছ আর গরমের মধ্যে জানেনই তো, ওই জন্য এখানে সুবিধা হবে বলে এখানেই আর কি গ্যাসটা রেখে রান্না করা হচ্ছে। আর এইগুলো চিংড়ি মাছ আমাদের এই রান্না পূজাতে, মানে বাপের বাড়ির রান্না পূজাতে প্রত্যেকটা রান্নাতেই মানে চিংড়ি মাছ আর ছোলাটা দেওয়া হবে। আর এইখানে আমার বাবা ঠাকুরের জন্য মালা কিনে নিয়ে এসেছিলো। আমাদের পাড়ারই মা মনসার মন্দির আছে, সেই মন্দিরের জন্য একটা আর এই প্রতিমা মায়ের জন্য একটা। এখানে আপনাদের দাদা আর আমার ভাই মিলে রাত্রেবেলা ঠাকুরের মালাটা পরাতে চলে এসেছিলো। আর আমি এখানে কিন্তু ঘুমাচ্ছিলাম, আপনারা এখানে আমাকে দেখতে পাবেন না হয়তো। ঘুমাচ্ছিলাম, আমি অনেকটাই টায়ার্ড ছিলাম তো ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। কেউ আর আমাকে ডাকেনি। রাত্রিরে খাওয়া খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটাই রাত করে উঠেছিলাম। তখন প্রায় অনেকগুলোই রান্না হয়ে গেছিলো মার আর দিদির। আর এখানে এই যে মা ভোগের হাঁড়ির ভাতটা নামিয়ে দিয়ে এখানে ভাজা শুরু করে দিয়েছে। আর এইখানে আমার বৌদি মাছ ভাজার দিদি কিছুটা ভেজেছিল, আবার বৌদিও কিছুটা ভাজছে, দুজনে দুই দিকে বসে রান্না শুরু করেছে। আর এইখানে আমার দিদি পিঠে পিঠে করছে। আর আমার দিদির হাতে পিঠে পায়েসটার তো কোনো কথা হবে না, মানে আমার মাও নিজে বলে যে তোর হাতের পিঠে মা, মানে আমিও পারবো না এইরকম করতে। যাতে আমার দিদি হচ্ছে পিঠে আর পায়েসটা তো মাস্ট, মানে ওর হাতের তো হবেই, মানে ওর বিয়ের পর থেকেই আর কি ও এটা করে আসছে। ও খুবই সুন্দর পিঠে পায়েসটা করে। আর এইখানে আমার পিসির ছেলে, আমার দাদা, মানে দুটোই দাদা হয়, চলে এসছে আঁকষষ্ঠী ঠাকুর আনতে। আপনারা হয়তো আঁকষষ্ঠীটা অনেকে জানবেন, আবার অনেকে জানবেন না। এটা অনেক জায়গায় আছে প্রচলিত, আবার অনেক জায়গায় নেই। এটাকে একটা ভাষায় শ্রী বলা হয়। এটা বিয়ে এবং পুজোতে দুটোই কাজে লাগে। এই ঠাকুরটা আর কি দাদারা আমাদের বাড়িতে বানাতে দিয়েছিল। এটা চাল বাটা আর কলা এবং আবির দিয়ে বানানো হয়। মা তো কাজের মধ্যে থাকে, এটা আমিই বানিয়েছিলাম। আমি বাপের বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে আমি বানিয়েছিলাম। আর এটা এখন রাত প্রায় দুটো বাজতে যায়। দাদা আরে আনতে এসছে, এই ঠাকুরটা ছাড়া তো পুজোটা শুরু করা যাচ্ছে না, ওই যে প্রতিমা পুজোটা হবে না, ওইখানে নিয়ে যাচ্ছে। আর এইখানে দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলছে, দেখেছেন তো? আর মা এইখানে আমাকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে এই ঠাকুরটাকে বরণ করব। আমি তো ফার্স্ট টাইম, বুঝতেই পারছেন, আমিও জামাটা মানে ছেড়ে একটা মায়ের কাপড় পরে নিয়েছিলাম। মা ওখান থেকে বলে বলে দিচ্ছিল, আর আমি এইখানে মানে যতটা পারি আর কি, এগুলো তো আমি করিনি কোনো সময়, মা একটু দেখিয়ে দিচ্ছিলো, আমি একটু অল্প মানে নিয়মে সেরে দিচ্ছিলাম আর কি পুজোটা করে। দাদা আর এই ঠাকুরটাকে নিয়ে চলে যাবে এবার।
আর এই নিয়মগুলো কিন্তু আমার শ্বশুর বাড়িতে নেই, এগুলো সম্পূর্ণ দেখে শেখা আর কি আমার বাপের বাড়ি। মানে যতটা বিয়ের আগে দেখেছি বা বিয়ের পরেও যে কোনো বিয়ে পুজোতে দেখেছি, এগুলো সেখান থেকেই আর কি শেখা আমার। আমার তো শ্বশুরবাড়ির এই সব নিয়ম না, পুরো জেলা আলাদা না, সম্পূর্ণ আলাদা নিয়মে সব কিছুই হয়। আর দাদা মাথায় করে ঠাকুরটাকে নিয়ে চলে গেল, পুরো অন্ধকার ওই জায়গাটা, আর ওইখান থেকে রাস্তার জন্য আলো দেওয়া আছে। আর এইখানে এই যে সিধে দিয়ে গেছে চাল আলু পয়সা, সেই সেই প্লেটটা আমি ঘরে তুলে নিলাম।
করলাম কত যখন কেউ না থাকে তখন সবাই আমাকে ডাকে, ওই জন্য বরণটা আমি শিখে গেছি। ওটা হলো ছয় সাই বরণ, ছয় সাই।
না ঠিক রাখো, ছেলে কটা বউ হলে তখন করতে হবে।
হ্যাঁ।
আর পিঠেগুলো ফুলছে। আর এবং এই পিঠেটা আপনারা কে কী নামে জানেন আমাকে একটু বলবেন প্লিজ। আর যদি নাও জানেন আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো। পিঠেগুলো দেখেই মানে ঠাকুরের প্রসাদ তো, তবুও দেখেই মানে লোভ হওয়ার মতো। আমি এখন ভিডিওটা করছি তো আমার এখনই মানে খেতে ইচ্ছা হচ্ছে আর কি, তখন অতটা ছিল অতটা এ হয়নি। আর আমার মাসি নারকেলগুলো কোড়াচ্ছিল, ও দশটার মতো নারকেল তো মাসি সবটা কুড়াতে পারবে না, বাদবাকিটা আমি কুড়াবো। আর রান্না প্রায় শেষের দিকে, এ রান্না শেষ হতে প্রায় সাড়ে চারটের মতো বেজে গেছে। মানে সমস্ত পরিষ্কার করে রান্না করে বাসন টাসন তো থাকে, পরিষ্কার টরিষ্কার করে প্রায় সাড়ে চারটে বেজে গেছে। এখন সকালবেলা মা স্নান টান করে ঠাকুরের ভোগ নিবেদন করতে এই যে পুজো করতে বসে পড়েছে। আর দেখলেন তো মায়ের মানে মহিমাটা কীরকম, মানে এইটা দেখার জন্য কিন্তু আমরা সবাই দাঁড়িয়ে থাকি। এই যে মায়ের হাতে কীরকম ফুলটা পড়লো না, মানে এটা প্রত্যেক বৎসরেই এই নিয়মটা হয়, ছোটোবেলা থেকে তো দেখে আসছি, মানে এটা নতুন কিছু না আমাদের কাছে। আপনাদের দাদাও মানে বিয়ের পর থেকে এই জিনিসগুলো দেখার জন্য খুবই আগ্রহী হয়ে থাকে। আর মাকে এই যে ভোগ দেওয়া হবে, তারপর কিছু সময় দরজাটা বন্ধ থাকবে, তারপরে সবাই মানে এই ভোগ খাওয়া দাওয়া আর কি শুরু হবে। এখন মা ভালো করে মানে মায়ের যতটা মনস্কামনা আছে আর কি, মা মনসার পুজো মানেই আপনারা জানেন খুবই নিখুঁতভাবে করতে হয় রান্না পূজা, যাদের বাড়িতে আছে তারা হয়তো জানবেন। আর এইখানে সকালবেলা ভাই রেডি হচ্ছিল, ভাইয়ের ডিউটি ছিল, মানে একদিন ছুটি নিয়েছিল। তারপরে এই যে ভাইয়ের লাঞ্চটা প্যাক করে দিচ্ছিলাম আমি আর দিদি মিলে, ভাই দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। এইখানে আমার জামাইবাবুরও খাবার আছে, আমার জামাইবাবুও আসতে পারেনি ওই কাজের কাজের জন্য আর কি, ওই জন্য দুজনের খাবারটাই প্যাক করে দিচ্ছিলাম। একই জায়গায় তো ডিউটি করে, ভাই নিয়ে গেলে খেয়ে নিতে পারবে। আর এইখানে দেখুন পায়েস আছে, এই যে ভোগের ভাতটা এটা আতপ চালের হয়, এখানে চাটনি আছে, চালতার, পুঁই শাক, কুমড়োর তরকারি আছে, ভাত আছে, আর আর কি এটা পান্তা ভাত মানে জল দেওয়া হয়।
আর এইখানে ফল প্রসাদ আর এই যে মায়ের ভোগ প্রসাদ। আর উনুনটা দেখেছেন তো, উনুনটাও দেখে নিন, আমি ভালো করে দেখিয়ে দিলাম। এই উনুনটাও কত সুন্দর মানে তৈরি করা দেখুন, আমার খুবই ভালো লাগে এই ডিজাইনটা। ওই মানে এটা মা নিজে হাতে করে তৈরি করেছে। আমাদের শুধু রান্না পূজার জন্যই রান্নাঘরে রাখা হয়, আবার এটাকে আবার বাইরে বের করে দেওয়া হয়। আর এখানে প্রায় একুশ থেকে হ্যাঁ পঁচিশ রকম হবে রান্না হয়। আমার পক্ষে সবটা আপনাদেরকে বলাও সম্ভব হবে না, তবুও আর কি মানে দেখিয়ে দিলাম সামনে থেকে ভালো করে বুঝে নিতে পারবেন হয়তো। আর এই যে প্রত্যেকটা ভাজাতে আমার বাপের বাড়ির রান্না পূজার প্রত্যেকটা ভাজাতেই কিন্তু চিংড়ি মাছ আর ছোলা মানে ব্যবহার করা হয়। রুই মাছটা ঝাল করা হয় আর ইলিশ মাছ পুরোটাই ভাজা রাখা হয়। আর এইখানে ঝিঙে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, এটা আলু ভাজা, এটা রুই মাছের ঝাল, এটা কলা ভাজা, আর পোস্ত দেয়া হয় সমস্ত ভাজাতে। আর এই যে এক ঝুড়ি ইলিশ মাছ ভাজা, প্রত্যেকটা ভাজাই না একটু কড়া করে করতে হয়, কেননা সারাদিন নিয়ে অনেক আত্মীয় স্বজন আসে তো খেতে দেওয়া হয়, নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে আর কি, ওই জন্য। আর এই যে পিঠে, পুরো এক গামলা পিঠে, আর এটা হচ্ছে গুড়ের নারকেল ছাই। আর এইখানে বাচ্চারা আর আমার ভাই খেতে বসে গেছে, মানে ও ডিউটি যাবে ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলো। আর এইখানে দেখুন আমার মানে বাড়ির লোকেরই খাওয়া দাওয়াটা আমি দেখাতে পেরেছি, আত্মীয় স্বজন তো কে মানে সবারটা ভিডিও করা জানেনি তো সম্ভব হয় না। আর এইটুখানি ভিডিওতে আমি কতটাই বা এত বড় একটা ranna pujo আমি কতটাই দেখাবো বলুন। আর এই রান্না পূজাতে আমাকে হয়তো অতটাও আপনারা মানে রান্না বা কাজ করতে দেখবেন না, মা আর দিদি মানে কি বলবো আর বলে না মার পরে দিদি, সত্যিই আমার জীবনেও আমার মার পরে আমার দিদিই হচ্ছে আমার সব, আমার বন্ধু, আমার দুঃখের কথা সমস্ত কিছু আমার দিদির কাছেই আমি মানে কি মার পরে যা বলে না জায়গাটা, আমার দিদির স্থান সেইখানে। আর এইখানে সারা দিন সারা রাত জাগার পরেও এত খাটাখাটনি করার পরেও আমরা বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি এটা জানতে হলে দেখতে হবে নেক্সট ভিডিও। আর যদি এই ভিডিওটার মধ্যে কিছু হলেও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।